তো সকলের প্রিয় দাদা সৌরভ গাঙ্গুলি এসেছিলেন আমাদের এলাকায়, তো সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায়, এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত বাবু। অনুব্রত বাবুর সাথে আমার দশ বছর আগে প্রথম দেখা হয়, প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে।
এটা একটু খারাপ মনে করবেন না যে আমাদের বোলপুরে যে স্টেডিয়াম তৈরি হয়েছে সেখানে দাদা এসেছেন, খুব ভালো লাগছে।
আজকে আবার দশ বছর বাদে ওনার সঙ্গে দেখা। শ্রীমতী পর্ণা ঘোষ, চেয়ারম্যান বোলপুর বিধানসভা, শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ, সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট বোনের মতো
তো দেখুন দাদার কিছু কথা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো দেখতে থাকুন কি করছে দাদা। দেখুন
আমাদের ঝুলন গোস্বামী, বাংলার গর্ব, বাংলা কেন সারা ভারতবর্ষের গর্ব ঝুলন।
সত্যি দাদা কত দিন পর এইভাবে আমাদের বীরভূমে এসেছেন,
এই মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন, মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন।
দেখাই যায় না দাদাকে। দাদা একটা প্রথম যে ডেটটা ছিল সেই ডেটটা যাই হোক দাদা আপনাদের সকলের সামনেই একটা ফেসবুকে বা একটা ফেসবুকে যে আপলোড করেছিলেন যে একটু অসুস্থ ছিলেন, সে কারণে প্রথম ডেটটাতে দাদা আসতে পারেননি।
আচ্ছা, অনুব্রত বাবু বলছেন কোচিং করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাংলার অনেক মানুষ আছেন এখানে যারা এই মঞ্চে আছে। বাংলার অনেক মহিলা প্লেয়ার যারা ভারতের হয়ে খেলেছে, লোপাদি আছে, গার্গিদি আছে, মিঠুদি আছে, কেয়াদি আছে, যারা ভারতের হয়ে বহুদিন খেলেছে।
পরবর্তী যে ডেট সে ডেটে আমাদের সামনে এসে হাজির হয়েছেন। আর কি সুন্দর আজকে একেবারে বোলপুর সেজে উঠেছে। আর বোলপুর স্টেডিয়ামে মানে একেবারে তিল ধারণের যে জায়গা সেটাও কিন্তু নেই, লোকের এত সমাগম হয়েছে।
সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে, সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ আছেন এখানে শ্রী দেবাশিস গাঙ্গুলি পেছনে।
তো যা খুব ভালো লাগছে, দাদা এসেছেন আমাদের সামনে, সকলকে নিয়ে কথা বলছেন, এটাই বিশাল ব্যাপার।
সিএবির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আছেন রবিদা, রবি মিত্তির আমাদের, উনি আছেন স্টেজে। আর সিএবির আমাদের সকল মেম্বারদের যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে।
তো চলুন আমরা দেখতে থাকি দাদার কাজকর্ম, আর আমরা আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়েদের সত্যি একটু উপকৃত হবে যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করছে, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাকে বেশ ভালোবাসে, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে।
আমার প্রথমবার বোলপুরে আসা, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি, তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল, বৃষ্টি না এসে যায়।
ছেলে মেয়েরা, ছেলে মেয়েদের অভিভাবক সবাই এসেছেন। আর দাদা যে একা এসেছেন তা না, দাদার সাথে আরও যে সমস্ত ঝুলন গোস্বামী আমাদের দিদি ভাই যিনি ক্রিকেট খেলতে ভালোবাসেন উনিও আছেন।
যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য, ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে।
দাদার দাদা মানে আমাদের দাদার দাদা বলতে এক কথায় স্নেহাশিস গাঙ্গুলি, উনিও এসেছেন।
তাই বোলপুর পৌরসভা, অনুব্রত বাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্ত বাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
তো সত্যি এটা ভালো লাগে যে একসঙ্গে এসেছেন, এইভাবে কাজ করছেন, আর এইভাবেই থাকি আমরা সবাই যৌথভাবে, খুব ভালো লাগবে।
আহ সুশান আর বিদ্যাধর বাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে, কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিএবিতে আসে, খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে, বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায়।
তো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আজকে ফেসবুক পেজে আপনাদের শেয়ার করছি আমি।
এই আমাদের সুশান, আমাদের বিদ্যাধরদা, এনারা যবে থেকে আমি খেলার সাথে যুক্ত, সি খেলা ছাড়ার পর সিএবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, ততদিন তারা আমার সাথে থেকেছে।
তো চলুন দেখতে থাকি দাদার কীর্তিকলাপ।
আর আজও আজও তাদের মতো এত লয়াল মানুষ পাওয়া খুব খুব কঠিন। আমি অত্যন্ত খুশি যে অসিত বাবু, অসিত অসিত বাবু আছেন এমপি, উনি মাফ করবেন, উনি চার কোটি টাকা দিয়েছেন এই জেলার ক্রিকেট উন্নয়নের এই স্টেডিয়ামের উন্নয়নের জন্য। আশা করি এই জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে তারা এই জেলার এই অর্থ ভালোভাবে ব্যবহার করবে, হ্যাঁ ভালোভাবে ব্যবহার করবে। হ্যাঁ, এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনে আমি অনুব্রত বাবুকে বলবো সমস্ত রকম সহযোগিতা যাতে তারা করে, অসিত বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য। আজকে আমার সাথে স্টেজে অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে ভারতে, বাংলায়। সুশান্ত লাভ করিয়ে দিলেন, তাদেরকেও আজকে সংবর্ধনা দেওয়া হলো। আমি অত্যন্ত আনন্দিত যে ক্রিকেট ছাড়াও বাকি যারা ভলিবল, বাস্কেটবল যারা বীরভূম থেকে খেলে তাদেরকেও এই মঞ্চে ডেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ক্যারাটে আছে, ক্যারাটে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আকাশ আকাশ কালো হয়ে এসছে। আমি একটা কথাই আপনাদের বলবো যে এখানে ছেলে মেয়ে উভয় বিশেষ সবাই আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা খেলাধুলো করতে চায়, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায়। যদি ঝুলন গোস্বামী ভারতের হয়ে মেয়েদের রিপ্রেজেন্ট করতে পারে, বাংলারও রিপ্রেজেন্ট করতে পারে, আর ক্রিকেট খেলাকে এত দূর নিয়ে যেতে পারে, তোমাদের মতো ছোট মেয়েরা যারা এখানে আছে তারা খেলাধুলোর সাথে যুক্ত হও আর বাংলা তথা ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাও। সিএবি বহুদিন ধরে সমস্ত রকম সাপোর্ট করে এসছে। ঝুলন, এই Jhulan Goswami, Jhulan she is an absolute icon. চাকদার চাকদার মানুষ ঝুলন, একদম তোমাদের মতো জেলার চাকদার সাধারণ মেয়ে ঝুলন। সেই ঝুলন যদি এত নাম করতে পারে বীরভূমের মেয়ে।